নমস্কার, আমি ইন্দ্রনীল, আপনাদের সবাইকে আমার চ্যানেল Lookout এ স্বাগত। আপনারা আমার ডিসক্রিপশান বক্সে দেখবেন আমি চারকোলে চিকেন তন্দুরি বানিয়েছিলাম, চারকোল ওভেনে চিকেন তন্দুরি বানিয়েছিলাম, সেগুলো আমার লিঙ্কে আছে, দেখে নিতে পারবেন। তো সেখানে ম্যারিনেট করা মাংস অনেকটা বেঁচে গিয়েছিল, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি তখন বলেছিলাম যে এটা আমি আজকে শনিবার আজকে করব, এবং সেটা ধরুন সবার কাছেই তো চারকোলের ওভেন নেই, তাহলে তারা কি চিকেন তন্দুরি খেতে পারবেন না? তাদের জন্য আমি চিন্তা করলাম যে আমি ওভেনে ওভেনে না করে এটাকে গ্যাসের ওভেনে, ওভেন তো বটে, গ্যাসের ওভেনে তাওয়াতে করব, দেখি কীরকম টেস্ট হয়। এবং কিন্তু ওই কালকের ম্যারিনেট করা মাংসগুলো দিয়েই আমি আজকে করব। তো যেহেতু যারা কালকেরটা দেখেননি, কালকে আমার এপিসোডটা দেখেননি, তাদের জন্যে আমি ওটাকে আবার রিপিট করলাম যে কিভাবে ম্যারিনেট করতে হবে, কি কি মশলা মাখাতে হবে। আজকে ওই কালকের রাখা মাংসটা থেকেই আমি গ্যাসের ওভেনে তাওয়াতে করে চিকেন তন্দুরি করব। আসুন দেখে নিই। মাংসগুলোকে আগে চিড়ে নেওয়া হচ্ছে যাতে করে ভেতরে মশলাগুলো ঢোকে। মাংসগুলোকে একটা থালাতে নেওয়া হচ্ছে। আমি এই তন্দুরিটাকে দুবার ম্যারিনেট করব, ফার্স্ট ম্যারিনেট, সেকেন্ড ম্যারিনেট। প্রথম ম্যারিনেটে আমি একটু লেবুর রস দেব, নুন দেব আর কালো মরিচ দেব, এবং দিয়ে এক ঘন্টা বা আধা ঘন্টা হলেও চলবে। যত বেশি ম্যারিনেটের সময়টা বাড়ানো যাবে তত সুন্দর ম্যারিনেট হবে। তো সেই জন্যে চেষ্টা করবো এক ঘন্টা ম্যারিনেট করার জন্যে। এখন দেয়া হবে লেবুর রস, কালো মরিচ, এই যাচ্ছে কালো মরিচ, এক্ষুনি একে কোটা হলো, এতে যাতে করে ফ্লেভারটা ভালো থাকে। এবার লেবুর রস, পাতি লেবুর রস দেয়া হচ্ছে, আর দেয়া হবে নুন। সবই আন্দাজ মতো, আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। এবার এটাকে ভালো করে মাখানোর পালা।
সব মাংসগুলো কেটে নুন, লেবু, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভিজিয়ে রাখা হলো আধ ঘন্টার জন্যে। ফার্স্ট ম্যারিনেট হচ্ছে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি সেকেন্ড ম্যারিনেট করব। সেকেন্ড ম্যারিনেট করার জন্যে আমি নিয়েছি দই। দইটা কাপড়ে দিয়ে ঝুলিয়ে রেখেছি যাতে ওর ভেতর থেকে জলটা বা বেরিয়ে যায়। তারপরে হচ্ছে এটা হচ্ছে আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর অবশ্যই আবার একটু লেবু দেব। দইগুলোকে নিয়ে নেওয়া হলো। এবার ওতে মশলা মাখানো হবে। একটা বড় পাত্র নেওয়া হয়েছে। প্রথমে যাচ্ছে এটা জিরে গুঁড়ো, এবার ধনে গুঁড়ো যাচ্ছে, এবার লঙ্কা গুঁড়ো যাবে, মরিচ গুঁড়ো, এরপরে যাবে রসুন বাটা, এবার যাচ্ছে আদা বাটা, এবার যাবে পাতিলেবুর রস, গরম মশলা দেয়া হলো। এবার যাবে কস্তুরি মেথি, হয়ে গেল। এবার এটাকে ভালো করে ফেটানো হবে। নুনটা দেয়া হচ্ছে আন্দাজ মতো, এটাতে আগে দেয়া ছিল বলে বেশি দেয়া যাবে না। এবারে এটাকে ভালো করে ফেটানো হবে। এতে ইচ্ছে করলে আপনাদের যদি পছন্দ হয় আপনারা রঙও মেশাতে পারেন। আমরা বাইরের রং আর দিই না। দেখে নিতে হবে যে দইয়ের যাতে কোনো দানা না থাকে। এবার মাংসগুলো ওতে দিয়ে মাখানো হচ্ছে।
সুন্দর একটা গন্ধ আসছে, সেটা আপনাদের আর আমি শোঁকাতে পারলাম না। আপনারা বাড়িতে যখন করবেন দেখবেন খুব সুন্দর গন্ধ হচ্ছে। এখন এতে সর্ষের তেল মেশানো হচ্ছে। হুম, আর একটু দিতে হবে। Second marinate complete. এবার এটাকে অনেকটা সময়ের জন্য রেখে দেবো, যাতে মশলাগুলো ভেতরে, চিকেনের ভেতরে খুব ভালোভাবে ঢোকে। যত বেশি টাইম ধরে এই ম্যারিনেট করা হবে তত এটার টেস্ট ভালো হবে। আপনাদের সবাইকে দেখালাম কালকে ম্যারিনেটটা কিভাবে করেছিলাম সেটা আরেকবার দেখালাম, কারণ কালকের ভিডিওটা যারা দেখেননি তারা বুঝতে পারবেন না কিভাবে ম্যারিনেট করেছিলাম। তো ম্যারিনেট করে যে পোর্শন, সেই জন্য ওইটা আরেকবার আমি দেখালাম। ম্যারিনেট করাটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে ফ্রিজ থেকে বার করে সেইটে উনুনে, মানে গ্যাসের ওভেনে তাওয়াতে করব, দেখি কীরকম হয়। ফ্রিজের ভেতর রাখা ম্যারিনেট করা চিকেনটা কালকের থেকে আজকে প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেছে। এইটাকে আজকে আমি তন্দুর করব, দেখা যাক কীরকম হয় টেস্ট, খেয়ে আপনাদের জানাবো। একটা মোটা ননস্টিক নিয়েছি যাতে করে এতে ভালোভাবে করা যায়। আমি ননস্টিক ছাড়া, যদি আপনাদের ননস্টিক না থাকে তাহলে মোটা চাটু থাকলে তাতেও করতে পারবেন। আগে একটু মাখন লাগিয়ে নিই, কারণ নাহলে আটকে যাবে। এবারে এতে মাংসগুলো দেব। এটাকে একটা চাপা দিয়ে দেবো।
আগুনটা সিমে রাখলাম, কারণ বেশি আগুন হলে চট করে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা নরম হবে না। কম আগুনের আগুনের এই গ্যাসের ওভেনটা সিম করেছি। এখন এটা আস্তে আস্তে ভেতরটা যাতে সেদ্ধ হয়, যদিও খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়েছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কিন্তু একটা ঢাকাও দিয়েছি যাতে ভেতর থেকে সুন্দরভাবে মাংসটা রান্না হয়। এরপরে দেখে নিই কীরকম অবস্থায় আছে। এবার গন্ধ খুব সুন্দর বেরোচ্ছে, এবার একটু উল্টে দেওয়া যাক। এই মাংসটা একটু বড়, তার মানে ওটা একটু সময় লাগবে।
মাংসটা মোটামুটি রেডি হয়ে গেছে, এটা ক্লোজে দেখাও। এবার খেয়ে দেখতে হবে টেস্ট কিরকম হলো। চারকোল নেই তো কি হয়েছে, তাওয়াতেও তো খারাপ হচ্ছে না। আমি ভেবেছিলাম এইগুলোকে হয়ে যাওয়ার পর শিকে মেখে আগুনে পোড়াবো, কিন্তু তার আর দরকার হবে না, এমনি পোড়া পোড়া হয়েছে। এক লট নেমে গেল, আর এক লট হচ্ছে। এর ভেতরে আমি টেস্ট করে দেখেছি, অসম্ভব সুন্দর টেস্ট হয়েছে, কোনো তফাৎ নেই। খালি একটা স্মোকি ফ্লেভার যেটা সেটা আসেনি, টেস্টের কোনো তফাৎ হয়নি।
জিনিসটা শেষ অবধি এইরকম দাঁড়ালো। রান্না করতে করতে আমি টেস্ট করে দেখেছি, অসম্ভব সুস্বাদু হয়েছে, কোনো অংশে কালকের তুলনায় আজকে খারাপ হয়নি। আপনারা এরকমভাবেও করে দেখতে পারেন, এতে ঝামেলা অনেক কম, হ্যাঁ, খেতেও ভালো লাগবে।